হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। M D Azizul Haque fishing B D চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো তা হলো রুই এবং কাতল মাছ ধরার জন্য ব্রহ্মা অস্ত্র বললেই চলে, হিংয়ের তেল। তো সেটা কিভাবে বানাতে হবে আমরা ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট করে ইন্ট্রো দেখে নিই। তো হিং এর তেল বানাতে যে সকল এস্টিমেটগুলো লাগবে তা হলো সয়াবিন তেল, নারিকেলের খোল, হিং, রসুন। এরপরে যে কাজটি করতে হবে তা হলো তেলটিকে কোনো একটি জিনিসের ভিতরে, কোনো একটি পাত্রের ভিতরে নিতে হবে। ও পাঁচ নাম্বার একটি এস্টিমেট লাগে, তা হলো একটি বোতল। আর আমি অলরেডি বোতলের ভিতরে সয়াবিন তেলটা নিয়ে নিয়েছি। এখন যা দেখতে পাচ্ছেন এটা হলো হিং। এখন আমি এই হিংটাকে আগের থেকে গুঁড়ো করে নিয়েছিলাম। এখন আমি আসলে হিংটাকে বোতলের ভিতরে দিয়ে দেব। সাবধানের সাথে করতে হবে, না হলে আমার বোতলটা অনেক, মুখটা অনেক ছোট, বোতলটার মুখটা অনেক ছোট, এই কারণে আমি একটি কাগজের উপরে নিয়ে নিয়েছিলাম। আপনারাও এটা করবেন। আমি আরও কিছু হিং দিয়ে দেব। আমার হিংয়ের পরিমাণ আপনারা নিয়ম অনুযায়ী নেবেন, হিংটা পরিমাণ মতো দেবেন। আমি আসলে অনেক বানাচ্ছি না, আসলে অল্প কিছু বানাচ্ছি, দেখতে থাকুন। আমি আরও কিছু হিং দেবো আর কি। হিং আমার ছোট কৌটার এক কৌটা হিং ছিল, আমি সেইভাবেই বানানোর চেষ্টা করছি। আর আমার হিংটা অনেক পুরাতন হয়ে গেছে, এই কারণে আমি একটু বেশি ব্যবহার করছি। আপনারা নতুন হিং হলে এভারেস্টের যে হিং আছে এই হিংও নিতে পারেন। বাজারে আপনারা বিভিন্ন যেখানে কেক, তারপরে অন্য জিনিসগুলো বানানোর জন্য বেকারির যেখানে দোকান থাকে বা যে কোনো জুড়ি চুরি বটি জুড়ি বটির যেসব দোকান আছে ওই সব দোকানে আপনারা পেয়ে যাবেন হিং।
আর আমি হিংও দিয়ে দিলাম। এখন আমি বোতলটার মুখটা লাগিয়ে এখন ঝাঁকিয়ে নেব। ঝাঁকিয়ে নেওয়ার সাথে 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 এটা ডিজলভ, তেলের সাথে ডিজলভ হয়ে গেছে। দেখুন, আমি ঝাঁকিয়ে নিচ্ছি, ডিজলভ হয়ে আসছে। দেখলে বুঝতে পারছেন যে তেলের সাথে সেটা একদম মিশে গেছে। দেখতে থাকুন। এখন যেটা করব, এখন আমি এর ভিতরে নারকেলের খোলটা দেবো। তো নারকেলের খোল আমার কাছে আছে, আমি ব্যবহার করে থাকি। মাছ ধরার ক্ষেত্রে এটা অনেক প্রয়োজন, গুরুত্বপূর্ণ একটি জিনিস। তো এই যে আমার নারকেলের খোল, আমি এটাকে গুঁড়া করে নেব। গুঁড়া করার জন্য আমি এখন রাখবো। আমি একটু গুঁড়া করার জন্য একটা জিনিস নিয়ে আসি। এই যে আমি দা, আমার কাছে যেহেতু হামানদিস্তা বা ব্লেন্ডার কিছুই নাই, এ কারণে আমি এটাকে গুঁড়া করে নিচ্ছি। দায়ের যে পিছন অংশ আছে ওইটা থেকে, ওইটা দ্বারা গুঁড়া করে নিচ্ছি। তো গুঁড়া করে নিই। গুঁড়া করার পরে আমি যেটা করব, এটাকেও ওই তেলের ভিতরে আমি দিয়ে দেব। আমার প্রায় গুঁড়া হয়ে আসছে, আমি একটু গুঁড়া করে নিই। আপনারাও চাইলে ব্লেন্ডার বা হামান দিস্তায়ও গুঁড়া করে নিতে পারেন। আপনারা যেটা থেকে ভালো মনে করেন সেটাই আপনারা করবেন। তো আমার প্রায় গুঁড়া হয়ে গেছে, আমি দিয়ে দেব। একটুখানি দেরি হচ্ছে আমার, কারণ খোলটা একটু শক্ত থাকে আর সেটাকে গুঁড়া করতে হলে একটু ধৈর্যেরও ব্যাপার। তো আসলে আমি গুঁড়া করে নিই, এরপরে আমি সেটাকে বোতলের ভেতরে ঢুকিয়ে দেব। দেখতে থাকুন। আর আমি ভিডিও বানাচ্ছি আপনাদের উপকারার্থে। আসলে বড়দের কাছ থেকেই শিক্ষা নেওয়া আমার এই, আমি তো ছোট একজন মানুষ, আমার দ্বারা এটা করা সম্ভব না বা আমি এটা জানিও জানিও না। আমি বড়দের থেকে শিখছি, শেখার পরে যারা নতুন আছেন আমি তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানাচ্ছি। আমাদের বড় ভাই আকিব ভাই, তার ভিডিও আমি অনেক দেখি, ভাই হয়, ভাই বলবো বলে ছোট করব না, তিনি আমাদের একজন উস্তাদও উস্তাদও বটে। তো আমার খোলটা গোড়া হয়ে গেছে, আমি গোড়া করে নিয়েছি, মিহি করে নিয়েছি। এখন আমি যেটা করব, এটাকে আমি বোতলের ভিতরে ঢোকাবো। তো আমি বোতলের মুখটা একটু খুলে নিই, আপনারা দেখতে থাকুন। এবার আমি যেটা করব, এটাকে ওই আগের যে আমার সেই কাগজটা ছিল তার উপর আমি ঢেলে নিলাম। নিয়ে আমি আস্তে আস্তে সেটাকে বোতলের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আসলে আমি নতুন ভিডিও বানাচ্ছি, তো এই কারণে আমার কথা কথা হয়তো ভুল হয়ে যাচ্ছে, কথাবার্তার ভিতরে একটু জড়তা কাজ করছে। তো আপনারা আমাকে আমার ভিডিওটা দেখবেন, দেখে আপনারা শিখবেন, উপকৃত হবেন এবং আপনারা আমাকে ভিডিওটা দেখলে লাইক করবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি করে কমেন্টস করবেন। আসলে আমি আপনাদের কমেন্টস পড়তে অনেক ভালোবাসি। আর আপনারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং অল নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে আমি ভিডিও দিলে আপনারা আপনাদের কাছে চলে যায়, আপনারা দেখতে পারেন এবং শিখতে পারেন। আমার খোলটা ভালো হয়ে গেছে। এখন আমি এটাকে কি করব, এটাকে একটু ঝাঁকিয়ে নেব, যাতে করে এই যে তেলটা আছে, সয়াবিন তেল এবং হিং এবং এই খোলটা, এই খোলটা মিশে যায়। দেখতে থাকুন, দেখতে পাচ্ছেন আমার খোল এবং তেল আর হিং যেটা আছে সেটা একদম মিশে গেছে তেলের সাথে। এখন যেটা করব, আমি এর ভিতরে রসুন অ্যাড করব। রসুন আনতে গেছে, আমার কাছে নাই, আমি একটু রসুনটা নিয়ে আসি।
আসলে ভিডিওটা বানাতে একটু বেগ পেতে হচ্ছে, কারণ আমি নতুন তো, আর সবসময় জিনিসগুলো সাথে থাকে না, পাশে থাকে না, এই কারণে জিনিসগুলো আনতে অনেক বেগ পেতে হচ্ছে। তো এই যে এই যে দেখতে পাচ্ছেন রসুন আমি নিয়ে চলে আসছি। এটাকে এখন আমি এর খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। খোসাগুলোকে ছাড়িয়ে ছাড়ানোর পর আমি এটাকে ফাটিয়ে বোতলের ভিতরে দিয়ে দেব। দেখতে থাকুন, আমি রসুনগুলো ছিলে নিচ্ছি। আসলে রসুনগুলোর কোয়া অনেক ছোট ছোট, এই কারণে আমি অনেকগুলো রসুনের কোয়া নেব। যেহেতু আমি একটু বেশি করেই বানাচ্ছি, এই কারণে আমি একটু বেশি বেশি নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। দেখতে থাকুন। তো আমরা যারা শিকারীরা আছি, আসলে মাছ কোটা কোনটাতে হবে আর কোনটাতে হবে না, এটা তাকদিরের বিষয়। আসলে এই যে তেলটা বানাচ্ছে আমি, যে এটাতে যে মাছ হবে, এটাতে যে মাছ খাবে, এটাগুলো বলা যাবে না, কারণ মাছ হলো তাকদিরের বিষয়। আর এটা আমরা করছি, আমি করছি কারণ হয়তো এটার মাধ্যমেও আশা করা যেতে পারে যে মাছ হতে পারে, আল্লাহ তাআলা যদি তাকদিরে রাখেন তো এটা হয়তো হতে পারে এটার মাধ্যমেও। এটা সামান্য ওসিলা মাত্র, আর কিছুই নয়। এটা যে দিলেই মাছে খাবে, মাছ আকৃষ্ট হবে এটার প্রতি, মাছ যে দেওয়ার সাথে সাথেই খাবে এমনটা না। মাছ কোনো একটা মাছের একটা স্বভাব হচ্ছে যে কোথাও কোনো গন্ধ বা কোনো কিছু পেলেই মাছ সেখানে আসতে থাকে, মাছ ঘোরাফেরা করতে থাকে সেখানে। তো আল্লাহ চাইলে, আল্লাহ তাআলা চাইলে এটার মাধ্যমেও আল্লাহ তাআলা মাছ দিতে পারেন। তো আমার অনেকটা ছেলা হয়ে গেছে রসুন। এখন আমি যেটা করব, এটাকে ছিলে নিয়ে, আসলে রসুনের এই যে খোসাগুলো, এগুলো ছাড়ানো অনেকটা কঠিন, আমি ছাড়িয়ে নিচ্ছি, দেখতে থাকুন। ছাড়ানোর পরে আমি যেটা করব, এটাকে আমি ফাটিয়ে নেব। ফাটিয়ে রসুনটাকে বোতলের ভেতরে দিয়ে দেব। দিয়ে কি করব, এটাকে কিন্তু আপনার রোদে রাখতে হবে, রোদে রাখতে হবে এক মাস। আর এটা যে খোল, তারপরে হিং, তারপরে আপনার যে তেলটা আর রসুন একসাথে যে মিশালাম, এটা কিন্তু যে এখন যে ঘন একটা অবস্থায় আছে, এই অবস্থাটা থাকবে না। এই অবস্থাটা এক মাসের মধ্যে সেটা কিছুটা একেবারে যে উপরে যে কাঠগুলো আছে ওইগুলো একেবারে নিচে চলে যাবে আর তেলটা একদম ফ্রেশ হয়ে যাবে। তো আমার রসুন ছেলা শেষ। এখন এই যে আমি ফাটিয়ে নিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর এটা আপনারা কখন ব্যবহার করবেন, এটা যখন অনেক তাপ, আর আসলে চৈত্র মাস যখন দিনে তাপমাত্রা অনেক বেশি থাকে, রাত্রেও বেশি থাকে, ওই সময় ব্যবহার করতে হয় এগুলা। এগুলা আসলে ওই সময় অনেক এফেক্ট করে, মাছের অনেক আকৃষ্ট করে। ছোট ছোট মাছ থেকে বড় বড় মাছ এগুলোকে অনেক আকৃষ্ট করে, মাছ এখানে এসে জমা হয়। এটা আপনারা ব্যবহার করবেন লেপ হিসেবে, লেপ দিবেন সাদা টোপে। লেপ দিলে মাছ এটাতে বেশিরভাগ রুই এবং কাতল অনেক আকৃষ্ট হয়। তো দেখতে দেখতে আমার রসুনের কোয়াগুলো দেওয়া প্রায় শেষ।
তো আপনারা আমার ভিডিওটা দেখছেন, আসলে আপনাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই, কারণ আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছেন। আমি রসুনের কোয়াগুলো ফাটিয়ে ফাটিয়ে বোতলের ভেতরে দিয়ে দিচ্ছি। আমার দেয়া শেষ, এখন আমি ছিপিটা লাগিয়ে দেব। দিয়ে আমি একটু সবগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো আমার পরিষ্কার করা শেষ। দেখুন এই যে একটু ঝাঁকিয়ে নিচ্ছি। হ্যাঁ, আমার শেষ। ঝাঁকাচ্ছি, ঝাঁকানো শেষ। এখন এই যে আমার সামনে বোতলটা, আপনাদের মুখটা খুলে একটু দেখাই, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে হয়েছে। তো আর ভিডিওটা লম্বা করব না, সব কিছুই বললাম। আর এটা ব্যবহার করুন এবং আল্লাহ রব্বুল আলামিন চায় তো মাছ শিকার করতে পারবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।